নমস্কার বন্ধুরা, বাংলার স্বাদে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি পুনের একটা ফেমাস রেসিপি Mango Mastani নিয়ে চলে এসেছি। গরমকালে এই রেসিপিটি কিন্তু বানিয়ে দেখতে পারেন, খেতে দুর্দান্ত স্বাদের হয়। আর যেহেতু প্রচুর ড্রাই ফ্রুট দিয়ে বানানো হয় সেই কারণে কিন্তু এটা খেলে পেটটা অনেকক্ষণ পর্যন্ত ভরাও থাকে। চলুন তাহলে দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটি। Mango Mastani বানাবার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি দুটো মাঝারি সাইজের পাকা মিষ্টি আম। এখানে আমের মধ্যে খেয়াল রাখবেন যেন কোনো আঁশওয়ালা আম এতে ব্যবহার না করা হয়, তাই এখানে আমি ব্যবহার করেছি আলফানসো আম। আপনারা যে কোনো জাতের আঁশ ছাড়া আম কিন্তু এর জন্য ব্যবহার করতে পারেন। এবারে একটা মিক্সির জার নিয়ে নিলাম, তার মধ্যে এই টুকরো করে কেটে রাখা আমগুলো দিয়ে দিচ্ছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণে চিনি। চিনিটা নিজেদের স্বাদ অনুযায়ী এবং আমের মিষ্টত্ব বুঝে বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। এখন আমি মেজারিং কাপ মেপে দিয়ে দিচ্ছি থ্রি ফোর্থ কাপ পরিমাণে ঠান্ডা দুধ। আমার যেহেতু এখানে একটা ঘন মিল্কশেক লাগবে সেই কারণে আগেই আমি অনেকটা দুধ অ্যাড করছি না। যদি পরে প্রয়োজন পড়ে তাহলে সেক্ষেত্রে আমি আরও একটু দুধ প্রয়োজন মতন অ্যাড করব। এবার এতে এক স্কুপ মতন ভ্যানিলা আইসক্রিম দিয়ে দিলাম। এখন ঢাকনাটা বন্ধ করে খুব ভালো করে এই সমস্ত কিছু একসাথে ব্লেন্ড করে নেব। এখন ম্যাঙ্গো মাস্তানিটাকে সার্ভ করব, সেজন্য দুটো সার্ভিং গ্লাস নিয়ে নিয়েছি। তার মধ্যে সবার প্রথমে অল্প অল্প করে একটুখানি আমের কুচি দিয়ে দিলাম। এবারে আমি যে ম্যাঙ্গোর শেকটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিয়েছি। ঠিক দেখুন এই ধরনের কনসিস্টেন্সি আমার প্রয়োজন, তাই আমি কিন্তু পরে আর কোনো রকম দুধ এতে মেশাইনি। পুরো গ্লাসটা না ভরে গলা পর্যন্ত ভরে নিতে হবে। তারপর ওপর থেকে দিয়ে দিচ্ছি এক স্কুপ করে ভ্যানিলা আইসক্রিম। এবার ওপর থেকে আবারও দুটো গ্লাসের মধ্যে দিয়ে দিচ্ছি ছোট ছোট টুকরো করে কেটে রাখা আমের কুচি। এবারে ওপর থেকে দিয়ে দিচ্ছি বেশ কিছু ড্রাই ফ্রুট। তার মধ্যে আমি দিয়ে দিলাম আমন্ড কুচি, কাজু বাদাম কুচি, পেস্তা কুচি আর দিয়ে দেব কিশমিশ। আপনারা কিন্তু ড্রাই ফ্রুটটা নিজেদের পছন্দ মতন যেরকম খুশি সেরকম বাড়িয়ে বা কমিয়ে ব্যবহার করতে পারেন। সব শেষে ওপর থেকে দুটো চেরি দিয়ে ঠান্ডা ঠান্ডা এটা সার্ভ করব। তৈরি হয়ে গেল পুনের একটি ফেমাস রেসিপি Mango Mastani. রেসিপিটি আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন এবং আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ।